সুইচ দিলাম, বাতিটা জ্বলছে। যেহেতু ফ্যান হিসেবে আমরা এখানে একটা বাতি ব্যবহার করেছি, রেগুলেটর বাড়াবো, বাতির পাওয়ার বাড়বে, রেগুলেটর কমাবো, বাতির পাওয়ার কমবে। আসসালামু আলাইকুম লার্নার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Electric solution by Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য ইলেকট্রিক্যাল কাজের উপর নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা শিখব একটি সুইচ ও রেগুলেটর ব্যবহার করে সিলিং ফ্যান কিভাবে চালানো যায়। এই কাজটা সম্পন্ন করার জন্য একটি কম্বিনেশন প্লেয়ার্স, একটি ওয়্যার স্ট্রিপার, একটি নিয়ন টেস্টার, একটি কানেক্টিং স্টার স্ক্রুড্রাইভার, একটি কানেক্টিং ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, একটি ব্যাটন হোল্ডার, একটি ফিউজ, একটি ইন্ডিকেটর ল্যাম্প, একটি ওয়ান ওয়ে সুইচ, একটি রেগুলেটর এবং কিছু প্রয়োজনীয় তার, ইনসুলেশন টেপ। কাজটা এখন আমরা বাস্তবে করার চেষ্টা করব। আমি আগে থেকেই একটি সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করে রেখেছি ভিডিওটিকে শর্ট করার জন্য। এখানে প্রথমে আছে একটা ফিউজ, তারপর আছে একটি ইন্ডিকেটর ল্যাম্প, তারপর আছে ওয়ান ওয়ে সুইচ এবং একটি রেগুলেটর। একটা সার্কিটের সুইচ বোর্ডের প্রয়োজন হবে এখানে। ফিউজের নিচের প্রান্তে একটা ফেজ লাইন নিয়ে যাব এবং ফিউজের উপর প্রান্ত থেকে একটি ফেজ লাইন ইন্ডিকেটর ল্যাম্পের নিচের টার্মিনালে শর্ট করে দেব এবং ইন্ডিকেটর ল্যাম্পের নিচের টার্মিনাল থেকে আরেকটি ফেজ তার নিয়ে ওয়ান ওয়ে সুইচের নিচের টার্মিনালে শর্ট করে দেব এবং ওয়ান ওয়ে সুইচের উপরের টার্মিনাল থেকে একটি ফেজ তার নিয়ে রেগুলেটরের দুটি তার থাকে, যে কোনো একটি তারের সাথে শর্ট করে দেব এবং রেগুলেটরের আরেকটি তার থেকে আরেকটি ফেজ লাইন নিয়ে সরাসরি লোডের সাথে বা সিলিং ফ্যানের সাথে লাগিয়ে দেব। এখানে আমরা সিলিং ফ্যান হিসেবে একটি বাতিকে ব্যবহার করেছি। সিলিং ফ্যান বা লোডের অপর প্রান্ত থেকে একটি নিউট্রাল এবং ইন্ডিকেটর ল্যাম্পে যেহেতু একটি ফেজ থাকবে এবং একটি নিউট্রাল থাকবে। ইন্ডিকেটর ল্যাম্পের নিচের প্রান্তে যেহেতু ফেজ আছে, তাহলে অপর প্রান্তে অবশ্যই একটি নিউট্রাল হবে। উপর প্রান্ত নিউট্রাল থেকে একটি লাইন নিয়ে এসে লোডের নিউট্রাল, ইন্ডিকেটর ল্যাম্পের নিউট্রাল এবং মেইন নিউট্রাল একসাথে একটা জয়েন্ট হবে, এটাকে বলা হয় পিগটেল জয়েন্ট। এই কাজটি আমরা প্র্যাকটিক্যালি করব। হ্যালো লার্নার্স, ফিউজের নিচের প্রান্তে একটি ফেজ তার আমরা লাগিয়ে দেব। ফিউজের নিচের প্রান্তে টুপিন প্লাগের একটি ফেজ তার লাগিয়ে নিয়েছি এবং অপর প্রান্ত থেকে একটি ফেজ তার indicator lamp one A switch, phase তার ইন্ডিকেটর ল্যাম্প ওয়ান এ সুইচে শর্ট করে দিয়েছি আগে থেকেই, এবং ওয়ান এ সুইচের অপর প্রান্ত থেকে একটি রেগুলেটরের দুটি টার্মিনালের একটি তার লাগিয়ে নিয়েছি। ইন্ডিকেটর ল্যাম্পের যেহেতু নিচের প্রান্তে একটি ফেজ তার আছে, তাহলে উপরের প্রান্তে একটি নিউট্রাল হবে। আমরা সেই নিউট্রালটি লাগিয়ে নেব। ইন্ডিকেটরের নিচের প্রান্তে একটি নিউট্রাল লাগিয়ে নিয়েছি। রেগুলেটরের উপরের প্রান্ত থেকে একটি লাইন সরাসরি ব্যাটন হোল্ডারে নিয়ে যাব। রেগুলেটরের একটি প্রান্ত থেকে একটি লাইন ব্যাটন হোল্ডারের একটি প্রান্তে নিয়ে গিয়েছি এবং ব্যাটন হোল্ডারের অপর প্রান্ত থেকে একটি নিউট্রাল নিয়ে আসব।
সার্কিট ডায়াগ্রাম অনুসারে ব্যাটন হোল্ডারের একটি প্রান্তে ফেস এবং একটি প্রান্ত থেকে নিউট্রাল নিয়ে আসছি, একটি প্রান্তে ফেস এবং একটি প্রান্ত থেকে নিউট্রাল নিয়ে আসছি এবং ইন্ডিকেটর ল্যাম্পের একটি নিউট্রাল নিয়েছি। এই দুটাকে একসাথে জয়েন্ট করে দেব এবং এর সাথে একটি মেইন নিউট্রালটা সংযোগ করে দেব। হ্যালো লার্নার্স, আমরা আমাদের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সার্কিট ডায়াগ্রামের সাথে কাজটা আবার নতুন করে একটু দেখে নেব যে কাজটি সঠিকভাবে সম্পন্ন হয়েছে কিনা। প্রথমে দেখা যাচ্ছে ফিউজ। ফিউজের নিচের প্রান্তে, ফিউজের যেহেতু দুটি টার্মিনাল থাকে, তার নিচের প্রান্তে আমরা ফেজ লাইনটি নিয়েছি। ফিউজের টুপিন প্লাগের নিচের প্রান্তে ফেজ লাইনটা আমরা নিয়েছি। ফিউজের উপর প্রান্ত থেকে একটি ফেজ লাইন ইন্ডিকেটর বাতির নিচের প্রান্তে নিয়েছি। ফিউজের উপর প্রান্ত থেকে একটি ফেজ লাইন ইন্ডিকেটর বাতির নিচের প্রান্তে নিয়েছি এবং ইন্ডিকেটর বাতির উপরের প্রান্ত থেকে একটি নিউট্রাল নিয়েছি। ইন্ডিকেটর বাতির উপরের প্রান্ত থেকে একটি নিউট্রাল নিয়েছি। ওয়ান ওয়ে সুইচের ইন্ডিকেটর ল্যাম্পের নিচের ফেজটা ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্তে নিয়েছি, ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্তে নিয়েছি এবং ওয়ান ওয়ে সুইচের উপরের প্রান্ত থেকে রেগুলেটরের যে দুটো তার থাকে, একটি তার এবং একটি তার, রেগুলেটরের একটি তার সরাসরি ওয়ান ওয়ে সুইচের অপর প্রান্তে সংযোগ করে দিয়েছি এবং রেগুলেটরের আরেকটি যে তার আছে এটি, সেটি সরাসরি তার দিয়ে ব্যাটন হোল্ডারের সাথে সংযোগ করে দিয়েছি এবং ব্যাটন হোল্ডারের অপর টার্মিনাল থেকে একটি নিউট্রাল এবং ইন্ডিকেটর ল্যাম্পের যে নিউট্রাল ছিল, ইন্ডিকেটর ল্যাম্পের যে নিউট্রাল এবং মেইন যে নিউট্রাল, এই তিনটি নিউট্রাল একসাথে একটা জয়েন্ট করে দিয়েছি। এখন আমাদের কাজটি কমপ্লিট হয়েছে। এখন আমরা দুশো বিশ ভোল্ট লাইনে চালিয়ে দেখব।
সুইচ দিলাম, বাতিটা জ্বলছে। যেহেতু ফ্যান হিসেবে আমরা এখানে একটা বাতি ব্যবহার করেছি, রেগুলেটর বাড়াবো, বাতির পাওয়ার বাড়বে, রেগুলেটর কমাবো, বাতির পাওয়ার কমবে। এর থেকে সহজে অনুমান করা যায় যে যদি এখানে বাতির জায়গায় ফ্যান ব্যবহার করি, রেগুলেটরের সাহায্যে ফ্যানের গতি কমানো ও বাড়ানো যাবে। আবার চাইলে আমরা এটা অফ করে দিতে পারি, আবার চাইলে অন করতে পারি। আবার আমরা বাতিটাকে আবার চাইলে এখান থেকে রেগুলেটরের মাধ্যমে অন করে ফেলতে পারি, রেগুলেটরের মাধ্যমে আলো বাড়াতে পারি, ফ্যানের গতি ফ্যানের গতি বাড়াতে পারি এবং ফ্যানের গতি কমাতেও পারি। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে লাইক দিন এবং এই ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য সব জায়গায় শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে ইলেকট্রিক্যাল কাজের উপর নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।